অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প ৭৫ দিনে পা দিয়েছে এই প্রকল্প। একেবারে উপচে ওঠা ভিড়, থিক থিক করছে রোগী। ডায়মন্ডহারবার মডেল। ৭৫ দিনে ৭টি বিধানসভায় ১২ লাখ মানুষের জীবনে প্রভাব পড়েছে। মহেশতলা বিধানসভায় সেবাশ্রয় প্রকল্পের শেষ দিনে মহেশতলা পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোমা বেরার উদ্যোগে উপস্থিত চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের সম্মান জ্ঞাপন করা হয় এবং এর পাশাপাশি কেক কেটে সেবাশ্রয় ক্যাম্পের সমাপ্তি ঘোষণা করা হয়।
আজকে আমরা দুটো ক্যাম্প, আমাদের 18 নম্বর ওয়ার্ডে দুটো ক্যাম্প হয়েছিল, একটা পঞ্চাননতলায় আর একটা এসপি কালী মন্দিরে। তো দুটো ক্যাম্পেই আমরা মেয়েদেরকে এখানে এনে ডক্টরসরাও এসেছিলেন, তো সকলকে আমরা সম্বর্ধনা দিলাম মেয়েদেরকে। তারপরে এখানে যারা ডক্টরসরা ছিল, যারা নার্স দিদিরা ছিল, সকলকে সম্বর্ধনা। মেয়ে 9 জন ডাক্তার ছিল। ডাক্তারদের আমরা প্রথমত আগে দুপুরে খাওয়া দাওয়াটা আমরা করিয়ে দিয়েছিলাম, তারপর আমরা সেবাশ্রয়ের লোগো দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে একটা কেক এনেছিলাম, সেই কেকটা আমরা সবাই মিলে আনন্দ করে কাটলাম এবং ডক্টরসদের আমরা সম্বর্ধনা দিলাম সকলকে, মেয়েদেরকেও, যারা যারা সেবাশ্রয় সকলে কাজ করেছে তাদের সকলকে।
আপনার নাম?
সোমা বেরা।